চাই অবশ্যই তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে কখনো শিক্ষক নামের কলঙ্ক, আমি যে শিক্ষক আমি লজ্জিত এই ধরনের শিক্ষকের সাথে চাকরি করি। অনেকদিন পরে স্কুল খুলেছে, কিন্তু আসলে আমাদের স্কুল অ্যান্ড কলেজের এর আগে রোজার আগে আর কি একটা ঘটনা ঘটে। মেয়েদের একটা কমপ্লেনের ভিত্তিতে একজন শিক্ষককে বরখাস্ত করার জন্য ওরা দাবি করে। একজন শিক্ষকের ব্যাপারে ওদের এলিগেশন ছিল অসৎ আচরণের, আচরণ খারাপ করার। তো সেই এলিগেশনের প্রেক্ষিতে তার বিরুদ্ধে ওনারা আইওয়াশ করে, ওনারা বলে যে ঠিক আছে আমরা তাকে সাসপেন্ড করলাম, কিন্তু বাচ্চারা আলটিমেটলি জানতে পারে তাকে সাসপেন্ডও করা হয় নাই, তাকে পুরো বেতন দেওয়া হয়েছে এবং তাকে আবার পুনর্বহাল করার চেষ্টা করা হচ্ছে। এই খবরটা জানার পরে ওরা উত্তেজিত হয়ে যায়, ওরা আসে ওদের ব্যানারে। এর মধ্যে যে ঘটনাটা ঘটে, রোজার মধ্যে যখন আমরা ছুটিতে ছিলাম সবাই, শবে কদরের রাতে প্রিন্সিপাল স্যার ছিলেন এতেকাপে, তাকে ওখান থেকে উঠিয়ে এনে ওনারা, আমি এবং আরেকজন ইমেলদা হোসেন, আরেকজন সিনিয়র শিক্ষককে বিনা অপরাধে, এই যে আমার এই কপিটা আমি আপনাদের দিয়ে দিব, এই অভিযোগ দায়ের করে ওনারা আমাদেরকে সাসপেনশনের জন্য ফোন করে অফিস থেকে। তা আমি বললাম আমি তো দেশে, আমি তো ঢাকায় নাই, আমি কিভাবে চিঠি নিব? ওনারা বহু চেষ্টা করে বাই পোস্টে পাঠায়, যেভাবে হোক আজকে আমি এসেছি আমি আমার চিঠি নিতে। ওনারা আমাকে গেট দিয়ে ঢুকতে দিবে না। আমি 29 বছরের শিক্ষক, আমাকে গেট দিয়ে ঢুকতে দিবে না, নিষেধ করে। যেভাবে হোক আমি ঢুকি ছাত্রছাত্রীদের সাথে নিয়ে আমি চিঠি নিয়েছি। আমি আমার শিক্ষক, আমি ছাত্রছাত্রীকে কিছু বলিনি, আমি আমার যারা আমার সাথে চাকরি করে, আমার যারা কলিগ তাদেরকে আমি বলেছি যে দেখো আমাকে অন্যায়ভাবে এইভাবে ওনারা সাসপেন্ড করেছে। ওরা আমার সাথে নেমে এসেছে এবং ওরা প্রত্যেকে প্রতিবাদ করছে এটা এই অন্যায় কোনোভাবেই মানা যাবে না। এবং আমি আমরণ অনশন অভিযোগ দিয়েছে দুইটা, আমার নাকি নিয়োগে ত্রুটি এবং ওই শিক্ষকেরও, এবং আমার আচরণ খারাপ। আমার আচরণ সম্বন্ধে আপনারা ছাত্রীদের কাছে জিজ্ঞাসা করেন। আমি হোম সায়েন্সের টিচার, শুধু মেয়েদের ক্লাস নেই, কলেজের মেয়েদের জিজ্ঞাসা করেন, ওরাই আপনাদের বলবে যে আমি কেমন শিক্ষক। আমি এই দুইটা অপবাদ কোনোভাবে মানবো না, কারণ আমার নিয়োগে কোনো ত্রুটি নেই। ত্রুটি থাকলে আমি 29 বছর কিভাবে চাকরি করলাম?
এখন আপনার পদক্ষেপ কি থাকবে?
আমি আমরণ অনশনে গেছি, আমার এই দুইটা এলিগেশন ওনারা প্রমাণ করে দিবে, আমি মেনে নিয়ে রেজিগনেশন দিব, চলে যাব। যদি প্রমাণ করতে না পারে তাহলে ওনারা আমাকে আজকেই এটা উইথড্র করবে, বাস, আর আমার কোনো কিছু কথা নেই।
আসলে এই যে যৌন হয়রানি এক শিক্ষকের বিরুদ্ধে যে অভিযোগ আনছে, আসলে এটা কতটা সত্য?
আমরা শিক্ষার্থীরাও অনেকটাই সত্য। আপনারা বাচ্চাদের কাছে চান, আমাদের পুরানো মেয়েরাও ওরা যখন স্ট্যাটাস দেয় ওখানে যে মেয়েরা যে লিখেছে দেখলেই বুঝবেন যে এই শিক্ষক আগাগোড়াই সে এই ধরনের প্রবলেম ছিল। বিভিন্ন হ্যাঁ কমপ্লেন হয়েছে, কর্তৃপক্ষ যেভাবে হোক ম্যানেজ করে ছাড়া পেয়ে গেছে, এবার সে ধরা খেয়ে গেছে।
এর আগে কি এরকম ঘটনা ঘটেছে? কাদের ছত্রছায়ায় উনি এই কাজগুলো করেন?
যখন যে কমিটি আসে ওনারা তো তাদের সাথে তাল মিলায়। এই তো গ্রুপটা একটা গ্রুপই আছে প্রতিষ্ঠানে, তাদের কাজই হলো যখন যে আসে তাদের সাথে খাতি, তারা সব রাজনৈতিক দলের সাথেই জড়িত, তারা সব দলই করে। তাদের
তার বিরুদ্ধে আসলে শিক্ষক হিসাবে স্টুডেন্টদের পক্ষে আপনি কি অবস্থান নিতে চান?
আমি চাই অবশ্যই তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে কখনো শিক্ষক নামের কলঙ্ক, আমি যে শিক্ষক আমি লজ্জিত এই ধরনের শিক্ষকের সাথে চাকরি করি, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, যাতে ভবিষ্যতে কেউ কোনোদিন এই ধরনের কাজ করে সাহস না পায়।
এখন পর্যন্ত তার কোনো
কিছুই নেওয়া হয় না, ওনারা I wash করেছে, ওনারা বলছে সাসপেনশন, কিছুই না, ফুল বেতন ওনারা করে নাই তো এখন কি বলবে, এই সম্বন্ধে কোনো কথা নাই ওনাদের। আপনার প্রিন্সিপালের সাথে কথা বলেন, ভালো বলতে পারবেন।